আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি শাড়ি, কিছু আছে ব্রাইডাল শাড়ি। অর্থাৎ আপনারা যদি ব্রাইডদেরকে সেকেন্ড শাড়ি হিসেবে একটা সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি দিতে চান, তাহলে এইখান থেকে কিন্তু এই ভিডিও থেকে আপনারা যে কোনো একটা শাড়ি নিতে পারেন, কারণ এখানে প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ ডিজাইনের, প্লাস এগুলোর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করা যাবে না। আর এগুলো কিন্তু কোনো ক্যাটালগ পিক না, এগুলো অরিজিনাল পিক, সো নিঃসন্দেহে নিতে পারেন। একদমই ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same sari পাবেন। এখানে আছে কিছু জর্জেট শাড়ি, কিছু আছে katan saree, আর একটা শাড়ি যেটা সবার প্রিয়, খুবই হিট ভাইরাল একটা শাড়ি, জিমিচো শাড়ি, ওইটাও আছে কিন্তু। আর জিমিচোর শাড়ি তো সবাই কম বেশি জানেন যে কতটা কোয়ালিটিফুল, কতটা ওয়েটলেস, দেন কতটা শাইনি। সো এই ধরনের শাড়ি সবাই পছন্দ করে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, সো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাড়িটি। খুবই সুন্দর, খুবই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তার নতুন নতুন আপডেটগুলো পেয়ে।